আজ শ্রীমদ্ভাগবতগীতার আলোচনা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। মোক্ষ শব্দের অর্থ কি আর যোগ মানে কি তা আলোচনা হবে। মোক্ষ শব্দের অর্থ মুক্তি, আর যোগ মানে তাকে পাবার বা জানার উপায় হলো যোগ। সে মোক্ষ যোগ আজ আলোচনা হবে। দেখি ভগবান গীতায় মোক্ষ যোগ অর্থাৎ মুক্তি, সংসার কোলাহল থেকে মুক্তি আমরা পাই কি করে, সে মুক্তি পাওয়ার কথা আজ ভাগবতীয় আস্বাদন হবে। সংসারে আসার আগে আমাকে 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়েছে, একবার দুবার নয়, 84 লক্ষ। তার মধ্যে 20 লক্ষ বার আমি গাছ জনিতে এসেছিলাম, বৃক্ষকুল। আম গাছ হয়েছি, সেগুন গাছ হয়েছি, জাম গাছ হয়েছি, কলা গাছ হয়েছি, কত গাছ হয়েছি না। সেই গাছ হওয়ার পরে আমাকে কেটেছে, আমাকে খণ্ড বিখণ্ড করেছে, বিক্রি করেছে। এরকম ভাবে আস্তে আস্তে 20 লক্ষ জনই আমাকে গাছ করে থাকতে হয়েছে। তারপরে এসেছি 9 লক্ষ বার কৃমিকুল, কৃমি কীট। কত কৃমি, অর্থাৎ মলের মধ্যে কৃমি থাকে, ট্রেন, বাথরুম, চারিদিকে আপনি দেখবেন কৃমি কীট, সে কৃমি কীট কুলে আমাকে আসতে হয়েছে 9 লক্ষ বার। তারপরে ডিম কুল, ডিম অর্থাৎ সর্প, এমনকি পাখি, এ অন্ডজ অর্থাৎ ডিম কুলে আমাকে আসতে হয়েছে 11 লক্ষ বার। তারপর আসতে হয়েছে 10 লক্ষ বার, 30 লক্ষ বার পশু জনিতে। এই 84 লক্ষ জনি হতে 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 আমাকে যেদিন তুমি ভাগবতী আস্বাদন, অর্থাৎ ভগবানকে বারে বারে আমরা বলতাম, ভগবান এ গাছকুল থেকে উদ্ধার করে দাও, এ মানুষকুল থেকে। আর এখন আমরা যেহেতু মানুষকুল পেয়েছি, এবার বলবো মানুষকুল থেকে আমাদের উদ্ধার করে দিতে। তো হয় এই 84 লক্ষ জনের ঘূর্ণিপাক এইবার, আর নয় এবার মরে যাওয়ার পর আবার 84 লক্ষ জনি। তো যদি 84 লক্ষ জনি না ভ্রমণ করতে হয়, তাই নতুন পুরন সমস্ত কিছু ছেড়ে ফেলে দিয়ে আসতে হয় ভাগবতীয় আস্বাদনে। তো ভগবান কি বলছেন? ভগবান বলছেন আজ অষ্টাদশ অধ্যায়ে, সর্বধর্মাং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তোমরা সকল ধর্ম পরিত্যাগ করো। সকল ধর্ম বলতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এ জাতের বিচার করো না। সমস্ত কিছু ফেলে দিয়ে তোমরা, সমস্ত ধর্ম পরিত্যাগ করে দিয়ে তোমরা আজ যদি আমার শরণাপন্ন হও, তাহলে এই সংসার কোলাহল থেকে তোমাদের আমি নিষ্কৃতি বা মুক্তি দেব। তো অর্জুন ঠাকুরকে আজ যেহেতু কুরুক্ষেত্রের মাঠে ভগবান এতভাবে বোঝাচ্ছেন, তারপরও ভগবানের কথা অর্জুন ঠাকুর মনে তবু বিন্দু মাত্র নিতে পারছে না। কেন জানেন? অর্জুন ঠাকুরকে বিশ্বরূপ দর্শন দেখানোর পর অর্জুন ঠাকুর মনে মনে ভাবছেন, এই যে কুরুক্ষেত্রের মাঠটা এত বড় মাঠ, কত মহারথী বীর সবাইকে আমি তো পরাজিত করেছি, সবাইকে আমি মেরেছি, অর্থাৎ কত মায়ের স্মৃতির সিঁদুর আমি মুছে দিয়েছি, কত বাবার প্রাণ আমি হত্যা করেছি, এমনকি কত ছেলেকে বাবা ডাক থেকে মুখ বন্ধ করে দিয়েছি, বাবা ডাকে আর না। কেন জানেন? আমি অনেক খুন করেছি। হে কৃষ্ণ, আমি যেহেতু এত খুন করেছি, সে খুন করার জন্য আমি আজ গঙ্গা স্নানে যেতে চাই। ভগবান বলছেন, ইশারা তো আমার ইশারায় নাচলে, তারপরও আমাকে আর বিশ্বাস হচ্ছে না। তো যেহেতু আমাকে আর বিশ্বাস হচ্ছে না, তার মানে তুমি গঙ্গা স্নানে যাবে। হ্যাঁ, আমি গঙ্গা স্নানে যেতে চাই। ঠিক আছে, তো চলো তাহলে গঙ্গা স্নানে। তিলকের দায়িত্বে কি আছে? এই তিলকটা একটু দিয়ে দিয়েন মা গো, যারা যারা আসবেন উপস্থিত বৈষ্ণবদের কপালে তিলক থাকলে শুনেছি তাদেরও নাকি মনে পবিত্রতা আসে। তো অর্জুন ঠাকুর আজ গঙ্গা স্নানে যাবেন কেন? যে সে কুরুক্ষেত্রের মাঠে পাপ করেছে, সে পাপের জন্য আজ গঙ্গা স্নানে যাবে। আচ্ছা চলো, তোমাকে আমি আজ গঙ্গা স্নানে নিয়ে যাব। ভগবানের রথের উপরে বসে আজ অর্জুন ঠাকুরকে নিয়ে গেলেন কোথায়? গঙ্গা স্নানে। তো গঙ্গা স্নানে যখন নিয়ে যাচ্ছেন, তো অর্জুন ঠাকুরকে আজ পরীক্ষা করবেন ভগবান, দেখি তুমি কত বড় ভক্ত হয়েছো, সে ভক্তের ভক্তি মাপবো। কেন জানো? কারণ স্বর্ণকার সোনার দোকানে যখন আমি একটা কানের দুল হোক আর গলার হার হোক যখন স্বর্ণকারের কাছে নিয়ে যাই, তখন স্বর্ণকার আমাকে ওই সোনার মধ্যে কতটা খাদ আছে কি না আছে তা দেখার জন্য আগে কোষ্ঠী পাথরে ঘষে। তো অর্জুন ঠাকুরকেও আজ ভগবান যে তুমি কত বড় ভক্ত হতে পেরেছো কিনা তার জন্য তোমাকেও আমি সেই ভক্তির কোষ্ঠী পাথরে আমি তোমাকে আজ ঘষে দেখতে চাই। তো অর্জুন ঠাকুর রথের থেকে নেমে আজ যখন গঙ্গা স্নানে গেলেন, ঠিক তখন ভগবান পাঠালেন দুটো শৃগালকে, বড় শৃগাল আর ছোট শৃগাল। তো গঙ্গা স্নানে এক পা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একটি মরা ভেসে আসছে। কোথায়? অর্জুন ঠাকুরের ঘাটের সামনে। তো অর্জুন ঠাকুর একটা পা দিতে গিয়েও নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু করে পাটা আবার উঠিয়ে নিয়ে আসলেন, যে মরাটা ভেসে চলে যাক, তারপর আমি গঙ্গা স্নানে নামবো। তো এই গঙ্গা স্নানে যখন নামবেন ভাবছেন মনে মনে, তখন মরাটা যখন দেখছেন আসছে সামনে, দুটো শৃগালিনীকে যে ভগবান পাঠিয়েছেন, সেই শৃগালিনী দুটো এসে ওই মরাটাকে খেতে গেছে। কিন্তু মরাটা যখন খেতে গেছে, বড় শৃগালটা ছোট শৃগালটাকে বারণ করছে, ভাই দাঁড়া, মরাটা তো খাবো আমরা, তবে মরাটার আমি তিনটে জায়গায় একবার আমি গন্ধ নিয়ে নিই। কোথায়? প্রথম গন্ধ নিল কর্ণে, দ্বিতীয় গন্ধ নিল মুখে, আর তৃতীয় গন্ধ নিল বক্ষের মধ্যে।
তো যখন গন্ধ নিল তখন ওই পাশের ছোট শৃগালটাকে বড় শৃগাল বলছেন, ভাই রে, এই মরা খাওয়া যাবে না। কেন দাদা, এত বছর তো কত মরা খেয়ে এসেছি, কখনো তো তুমি বারণ করোনি, আজ কেন তুমি এই মরা খেতে বারণ করছো? তুমি আর কেন তুমি এই কর্ণে, মুখে এবং বক্ষে তুমি গন্ধ নিলে? ভাই, এই যে গন্ধটা নিলাম সর্বপ্রথম কর্ণে, জানিস কেন? কারণ কর্ণে গন্ধ নিয়ে দেখেছি সে কি কখনো গুরু ঘরে গিয়েছে কিনা, গুরু কর্ণে দীক্ষা নিয়েছে কিনা। এই দেহটা যদি গুরু কর্ণে তুমি গুরু মন্ত্রে তুমি দীক্ষিত না করতে পারো, গুরু ঘরে যদি তোমার দেহ না যায়, তাহলে তোমার হাতের জল পর্যন্ত খাওয়া কিন্তু মূত্র সমান। তো যারা দীক্ষিত হয়েছেন তাদের হাতে জল পর্যন্ত খাওয়া অমৃত সমান, অমৃত তুল্য। কিন্তু দীক্ষা নেওয়া ছাড়া যদি কারো হাতের জল পর্যন্ত স্পর্শ করা হয় সেটা হলো মূত্র বা বিষ্ঠা সমান। তো ভাই, সে কারণে কর্ণে আমি সর্বপ্রথম আমি নিঃশ্বাস নিলাম, শুকে দেখেছি, কিন্তু গিয়ে দেখলাম সে কোনোদিনও সে গুরু কর্ণে দীক্ষা নেয় নাই। জানিস ভাই, গুরু মানে কি? সংস্কৃত শব্দ গয়ে হস্য, যার অর্থ অন্ধকার, আর রয়ে হস্য, যার অর্থ আলো। যে ব্যক্তি অন্ধকার জগৎ থেকে আলোর দিশারি দেখাতে পারে, একমাত্র এই জগতের গুরু হলো সেই। তো সেই গুরু ঘরে পর্যন্ত এই মরা ব্যক্তিটা যায় নাই। তো মরার পরে, যে মরার পরে হোক আর জ্যান্তকালীন হোক, যে ব্যক্তি গুরু ঘরে না যায় সে কখনো বৈতরণী নামে নরক কখনো পার হতে পারে না। তো সেই কারণে গুরু কর্ণে যাওয়া সর্বপ্রথম আবশ্যক। আচ্ছা দাদা, তাহলে দ্বিতীয় তুমি কেন এই মুখে গন্ধ নিলে? হরে কৃষ্ণ। তো দ্বিতীয়বার গন্ধ নিয়ে দেখলাম কি জানিস, যে দেখেছি কখনো এই কৃষ্ণ ঘরে, অর্থাৎ এই যে হরিনাম সংকীর্তন হয় না যেখানে সেখানে, এই হরিনাম সংকীর্তনে কখনো এসে সে কি কখনো সাধুর পরশ পেয়ে হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলতে পেরেছে কিনা? তো সেই কারণে দেখলাম, কিন্তু দেখলাম সে কোনোদিনও কোনো সাধু গৃহে এসে হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ তো দূরের কথা, সে কখনো সে বাজার থেকে যে মদ খেয়ে মরেছে সে মদের গন্ধ পর্যন্ত মুখে আছে। তো তার জন্য আমি এই দেহটি আমি আর খেতে পারবো না। তাহলে 3 নাম্বার গন্ধ এই বক্ষে নিলে কেন? বক্ষে নেওয়ার প্রথম উদ্দেশ্য হলো জানিস কি দাদা ভাই, দেখলাম সে কোনোদিনও কি কোনো সাধুগুরু বৈষ্ণবের পরশ পেয়ে কাউকে আলিঙ্গন করেছে কিনা। জানিস আলিঙ্গন করলে কি হয়? কোনো কৃষ্ণ ঘরে গিয়ে কোনো সাধুর সঙ্গে গিয়ে যদি কাউকে কোনো সাধু, আসল কোনো ভালো সাধু পেয়ে তাকে আলিঙ্গন করা হয়, তাহলে এই দেহের মধ্যে পবিত্রতা আসে, চিত্ত শুদ্ধি হয়। আর যখন চিত্ত শুদ্ধি হয় তখন ভগবানের সাথে তোমাদের ভালোবাসা জন্মে। বাসাটি যখন তোমার ভালো হবে তাহার সাথে তোমার ভালোবাসা জমবে। সে কখনো কোনোদিনও।
কোনো সাধুগুরু বৈষ্ণবের কাছে পর্যন্ত যায় নাই, কাউকে আলিঙ্গন তো দূরের কথা, প্রণাম পর্যন্ত করে নাই। কেন জানিস? এই যে সাধু সঙ্গের বাজারে আমরা আজ এসেছি, এই সাধু সঙ্গের বাজারে আসলে কি হয়? এই যে আজ এই ধুলো আছে, বলছে অঙ্গে মাখো মাখো হে এই নাও ব্রজের ধুলা, ওরে ধুলা নয় রে ধুলা নয় রে গোপী পদরেণু, আর এই ধুলা বাঞ্ছা করে নন্দের বেটা কানু। তো এই ধুলা পর্যন্ত নিয়ে যখন সাধু ভক্তের কৃষ্ণ ভক্তের কাছে আসবে, যখন নমস্কার করবে উপর হয়ে, তখন এই ধুলা পর্যন্ত যখন মাথায় বা বক্ষে লাগবে, তখন সমস্ত তার করা সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। তো এই মরা যে মরা আছে, সেই মরা কোনোদিনও কোনো সাধু সঙ্গ পর্যন্ত করে নাই। তো তার জন্য সেই মরাটাকে একটা লাথি মেরে আজ বড় শৃগালটা ছোট শৃগালকে ধরে আর চলে যাচ্ছে কোথায়? টানতে টানতে, চল এই মরা খাওয়া যাবে না। তো দাদা দাঁড়াও এক মিনিট, এই মরা বলে তুমি একে লাথি মারতে পারছো, তাহলে এর থেকে একজন জ্যান্ত পাপী তোমাদের সামনে এখনই দর্শন করাবো, সেই জ্যান্ত পাপীকে কি তুমি লাথি মারতে পারবে? জ্যান্ত পাপী? হ্যাঁ জ্যান্ত পাপী। কে রে? বলছে অর্জুন ঠাকুর। চুপ চুপ চুপ। আজ মুখটাকে বড় শৃগালটা ছোট শৃগালটার মুখটা চেপে ধরলো। কেন? যে অর্জুন হলো পঞ্চ পাণ্ডবদের মধ্যে সর্ব থেকে সব থেকে বেশি বীর, তো একে যদি বলা হয় জ্যান্ত পাপী, তাহলে আমাদের তো ছাড়বে না। যখন বলছে হ্যাঁ জ্যান্ত পাপী, যখন জোরে করে ছোট শৃগালটা বলছে এ জ্যান্ত পাপী, তখন পিছন থেকে ঘুরে অর্জুন ঠাকুর বললো কি বললি আরেকবার বল। তুমি হলে জ্যান্ত পাপী। আজ বড় করে গদা নিয়ে যখন মারতে যাবে ছোট শৃগালটাকে, বলছে দাঁড়াও অর্জুন ঠাকুর, সাবধান, আমাকে তো মারবে, তবে তিনটে প্রশ্ন করবো তোমায়, তুমি তো আমাকে মারবে, তিনটে প্রশ্ন করব। কি প্রশ্ন? এই প্রশ্ন তিনটের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে তুমি আমাকে মারতে পারবে, তার আগে কখনো মারতে পারবে না। কি প্রশ্ন? আচ্ছা তুমি কোথায় এসছো গো অর্জুন ঠাকুর? ওরে পাপিষ্ঠ, তোর মতো মূর্খ শৃগাল কি জানবে আমি কোথায় এসেছি? আমি এসেছি গঙ্গা স্নানে। আচ্ছা গঙ্গা স্নান করলে কি হয়? গঙ্গা স্নান করলে তোর মতো কামাচারী পাপাচারী লোক তো আর বুঝবে না যে গঙ্গা স্নান করলে কি হয়। গঙ্গা স্নান করলে জানিস কি হয়? গঙ্গা স্নান করলে হয় মনের পবিত্রতা আসে। আর তৃতীয় প্রশ্ন, এ প্রশ্নের পরিপ্রেক্ষিতে একটি কথা বলি, যখন বলে পবিত্রতা আসে, কিছুদিন আগে মহাকুম্ভ হচ্ছিল প্রয়াগরাজ, উত্তরপ্রদেশ। মহাকুম্ভ অনেকে গেছেন তো এখান থেকে বাস ভাড়া করে আশা করি, আমি দেখছিলাম সেদিনকে এখানে। তো মহাকুম্ভ কি? গঙ্গা, যমুনা আর সরস্বতীর মিলনস্থল। বলছে এখানে স্নান করলে নাকি যত তোমার করা পাপ আছে সমস্ত পাপ রাশি নাকি নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়। একটি কথা সাবধান করে বলে যায়, গঙ্গার যায় আর পুত্র, গঙ্গার পুত্র হলো ভীষ্মদেব।
সে ভীষ্মদেবের করা কর্ম কিন্তু তাকে ছাড়েনি। কুরুক্ষেত্রের মাঠে তাকে তীরের উপর শুতে হয়েছিল, হ্যাঁ কি না? কারা কুরুক্ষেত্র দেখেছিলেন? তাহলে গঙ্গা হলো তার মা, সে গঙ্গা পর্যন্ত তার ছেলেকে বাঁচাতে পারেনি। তাহলে তুমি কি করে ভাবছো তোমার পাপ কর্মর পরে তুমি একমাত্র প্রয়াগরাজে গিয়ে মহাকুম্ভের জলে স্নান করে তোমার সমস্ত পাপ দূর করে ফেলবে? সাবধান, তোমার কর্ম যেন কখনো খারাপ না হয়। যা করো না করো, অহংকার যখনই মনে আসে তখন মানুষ পাপ কাজ বেশি করে। তো সেই কারণে যেন কখনো অহংকারের বলে, দম্ভের বলে পাপ কর্মগুলো না করা হয়। কেন? কর্ম কখনো বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। তো সেই কারণে প্রয়াগরাজ যাও আর গঙ্গা স্নানে যাও, করা কর্মর কথা আগে ভাববে, তারপরে যাবে। হরে কৃষ্ণ। তাই দেহে যতক্ষণ বল থাকবে, শক্তি থাকবে, শক্তির বলে যেন সবসময় কি করা হয়, নত জানু হয়ে সবসময় সরলতা কাজগুলো করা হয়। তো তৃতীয় প্রশ্ন ওই শ্রীগালিনী অর্জুন ঠাকুরকে বললেন। তৃতীয় প্রশ্ন কি? আচ্ছা অর্জুন ঠাকুর, গঙ্গার উৎপত্তি কোথায়? বলছে গঙ্গার উৎপত্তি হলো ভগবানের পাদপদ্ম থেকে, ভগবানের চরণ পদ্ম থেকে। তাহলে যেই ভগবান তোমার রথের উপরে বসে আছে, তুমি কত বড় জ্যান্ত পাপী হলে সেই ভগবানের চরণ ছেড়ে দিয়ে তুমি এই গঙ্গায় স্নান করতে আসো। আজ বাধায় বেঁধে দিল কে? ছোট শ্রীগালিনীটা। হ্যাঁ সত্যিই তো, ঠিকই তো, সত্যিই তো আমি পাপী। তার মানে ওরে শ্রীগালিনী, আমি আজ তোর দ্বারা জ্ঞান চক্ষুর আমার উদয় হলো। আমি আজ ভগবানের শ্রীপাদ পদ্মে দৌড়ে গিয়ে ভগবানকে জড়িয়ে ধরে বলল, ভগবান, হে ভগবান, আমার অনেক বড় পাপ হয়েছে, তো সেই কারণে আমি আজ তোমার কাছে নত জানু হয়ে আজ কড়া জোরে ভিক্ষা প্রার্থী। কেন জানো? যে আমি তোমার চরণ পদ্ম ছেড়ে আমি ওই গঙ্গায় স্নান করতে গিয়েছি। অর্জুন শোনো অর্জুন, আমাকে পেতে হলে মনের সরলতা না থাকলে কখনো ভগবানকে পাওয়া যায় না।